সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম আবারও তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। আর এই মিষ্টি মিষ্টি ফুলগুলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করার জন্য। তো এইগুলো হচ্ছে আমাদের বাড়ির ভেতরেই এই ফুলগুলো ফুটেছে, কিন্তু আমাদের ঠাকুর ঘরের পাশে। তো ফুল গাছগুলো তোমাদের একদিন দেখিয়েছিলাম, কিন্তু তখন ফুল ফোটেনি, কিন্তু এখন এই দেখো ফুল কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। আর অনেকগুলো কড়িও ধরেছে, তো কড়িগুলো এখনও ফোটেনি, তো কয়েকটা করে চলছে আর কি। তো এখন থেকে পুজো দেওয়া যাবে এই ফুলগুলো তুলে তুলে। পুজোর ফুল বলতে পারো নেই বললেই চলে, এত ফুলের অভাব লেগে গেছে। তো এদিকে তোমাদের দেখো আমাদের তুলসী গাছও দেখালাম, এত তুলসী গাছ আমাদের বাড়িতে আগে না ছিলই না, কিন্তু এখন আবার এত তুলসী হয়েছে, মাঝখানে ছিলই না তুলসী পাতা বলতে গেলে। তারপর আমার শাশুড়ি এনে এনে লাগিয়েছিল, এখন এত তুলসী হয়েছে। আর তুলসীর মঞ্জুরিগুলো দেখো, তো ভর্তি হয়ে গেছে আর কি গাছটা মঞ্জুরি দিয়ে। আর এদিকে তুলসী পাতাও কিন্তু অনেক, কত বড় গাছ হয়েছে। তো তারপর আমি চলে আসলাম ঘরে, তো হাত মুখ কিন্তু ধুয়ে এসেছি কলের থেকে। আর এখন যেহেতু 7:30 কি 7:45টার মতো হবে, এতটা ঠান্ডা বাইরে, ভালোই ঠান্ডা পড়েছে। আর আমার যেহেতু ছোটো বাচ্চা, যদি আমার ঠান্ডা লাগে তাহলে ওরও ঠান্ডা লেগে যাবে। তো এর জন্য কী করলাম, মানে সোয়েটার এখনও বার করিনি। তো এদিকে হাউস কোট বের করেছি গরম কাপড়ের, তো ওগুলোকে করসল কাপড় বলে। তো এই কাপড়ের নাইটিটা ছিল আমার, মনে করো এই নাইটির বয়স হয়ে গেছে 6 থেকে 7 বছর, বুঝতেই পারো শুধু শীতকালেই পরি, তাহলে তো অনেক দিন করে যাবেই। আর এটা কিন্তু আগে খোলা ছিল, হাউস কোট আর কি যাকে বলে। তো আমি কি করেছি, এই যে এই বছর আর কি আমার বরকে দিয়ে টেইলারের কাছ থেকে সেলাই করে নিয়ে এসেছি। তো আমি নার্সিং হোমে যাওয়ার আগে আর কি 2-3 দিন আগে ওকে বলেছিলাম নাইটিটা কেচে দিয়েছি, তো ওর দ্বারা সেলাই করে নিয়ে এসেছি। মানে একদিকে আর কি লাগিয়ে নিয়েছি, পুরো অর্ধেকটা আর কি সেলাই করে নিয়েছি আর অর্ধেকটা খোলা, কারণ পুরোটা খোলা না ভালো লাগে না আমার আর কি। তো এর জন্য টেলারের কাছ থেকে ওইরকম করে বানিয়ে নিয়ে এসেছি। তো এদিকে তারপর জানলা ঠালনা খুলে দিলাম, জানলা খুলে আবার পর্দাটা দিয়ে ঢেকে দিলাম, কারণ আমার সোনাই যখন ঘুমাচ্ছে নাহলে ওর আবার ঠান্ডা লাগবে। এখন কিন্তু ভালোই শীত পড়ে গেছে বাইরে, এখন কিন্তু বাজে হচ্ছে 8:30, আর এখন কিন্তু রোদ উঠে গেছে আমাদের বাইরে খুব সুন্দর। তো এর জন্য বাইরে যেহেতু রোদটা এখন আছে, তাই ভিজে জামাগুলো বাইরের দিকেই শুকোতে দিচ্ছি। আর উঠোনে না রোদটা একটুখানি বেলা করে আসবে, তো এর জন্য তাড়াতাড়ি করে শুকোতে দিই। জামা কাপড় শুকোতে পারলেই মানে চিন্তা একটা দূর হয়। এই কম্বলটা কালকে কেচে দিয়েছিলাম আমার সোনাইয়ের আর কি গায়ে দেওয়া কম্বল, আমার বাড়ির থেকে নিয়ে এসেছিলো, আমার জেঠি এসেছিলো যে আমাদের বাড়িতে। তো কম্বলটা না ভেজা ভেজা মোটা কাপড় যেহেতু, তো সকালের দিকে কালকে ধুয়ে দেওয়া হয়েছিলো, তবুও শুকায়নি। তো এর জন্য তাড়াতাড়ি করে সকালের দিকে দিয়ে দিচ্ছি। আর কম্বলটা তারপর গরম হলে ও যখন ঘুমাবে তখন আর কি ওকে দিতে পারবো গায়ের মধ্যে। আর দেখবে এই সময় বাচ্চারা ওদের গায়ের উপর যদি গরম কাপড় দেওয়া যায় বা গরম কাপড় দিয়ে নেওয়া যায়, গরমে না খুব সুন্দর ঘুমায়। তো ও তো এখন ঘুমাচ্ছে, তো উঠলে তারপর ওকে আর কি হাত মুখ ধুয়ে টুয়ে দিয়ে তারপর যখন ঘুমাবে তখন গায়ে দিতে পারবো। তো এদিকে এই যে রাতের কাপড় নিয়ে বারান্দায় তো রেখে দিয়েছিলাম, তো ওই কাপড়গুলো শুকোতে দিয়ে এখন এই কাপড়গুলো কাচবো। তো এখন না রাতের দিকে ওকে প্যাম্পার্স পরাই, এই 2-3 দিন থেকে থেকে আর কি পরাই, তাহলে দেখি না ও ভালো করে ঘুমায় আর আমারও একটুখানি ঘুম হয়। ঘুম তো ওইভাবে হয় না বারবার, তবু দেখতে হয় একটু পরে পরে ও মানে খিদে পেলে খেতে চায়, তো এর জন্যই আর কি প্যাম্পাসটার জন্য বারবার করে উঠতে হয় না, মানে কাপড় না হলে চেঞ্জ করে দিতে হতো আগে। তো 2-3 দিন থেকে পড়াই, কিন্তু বেশি পড়াবো না আর, কারণ বেশি আবার পড়াটাও ঠিক না। তো এই দুদিন পড়ালাম, মাঝখানে আবার বাদ দেবো, তারপর আবার পড়াবো, এইভাবে পড়াতে হবে আর কি। কারণ সামনে তো আবার শীত আসছে, কিছু করার নেই, পড়াতেই হবে। তো এদিকে কাপড় চোপড়গুলো শুকোতে দিয়ে চলে আসলাম ক্ষেতের মধ্যে কয়েকটা ধনে পাতা নেওয়ার জন্য। ধনে পাতা দিয়ে মুড়ি মাখা করে খাবো। তো এদিকে আমার সোনাই খাবে লাল চা, আমার মেয়ে। তো ওর গলাটা না মানে একটুখানি বলছে কাশিও হয়েছে ভালোই, আর গলা নাকি চুলকাচ্ছে, গলার ভেতরে খুসখুস করে। তো এর জন্য লাল চা গোলমরিচ দিয়ে বানিয়ে দিলে তাহলে গলার ভেতরটা একটু আরাম লাগবে। তো আগে গরম জল করলাম, ওকেও দিলাম গরম জল খাওয়ার জন্য, আমিও গরম জল খেলাম। তো মানে এখন খুব অসুবিধা হয়ে যাচ্ছে, মানে এক মেয়েকে দেখতে আর এক মেয়ের আর কি এদিকে মানে খাবার আর কি ঠিকঠাক করে বানিয়ে দিতে পারি না। তারপর ও বলে, তুমি বুনুকে মানে বুনুকে নিয়ে থাকো আর আমাকে দেখো না, এইভাবে বলে। আমার যে সর্দি হয়েছে বোঝা, ও তো বোঝেই সব আর কি, আমাকে এমনি এমনিতেই বলে। তো এদিকে তো আমার শাশুড়ি আছে, মা তো ওকে করে দেয়, কিন্তু মা এদিকে মানে গোবর টোবর ফেলাচ্ছে, আর বাসি কাজ তো মাই করে। আমি তো এখনও পর্যন্ত ওই কাজগুলো মানে ঠিকঠাক করে করি না, মানে টুকটাক কাজ আর কি যতটুকু পারি আমার মেয়েকে যখন ও ঘুমায় আর কি তখন। তো এখনও ঘুমাচ্ছে, আজকে একটু দেরি করে আর কি উঠেছিল, এখনও পর্যন্ত ওঠেনি। তো এইভাবে চা টাগুলো যদি করি তাহলে একটুখানি এগিয়ে যায়, মাও চা খেতে পারবে, তারপর মা এসে আর কি স্নান টান করে ভাত বসাবে। তো এদিকে লাল চা ওকে দিয়ে দিলাম, লাল চা আর বিস্কুট। এখন বানাচ্ছি হচ্ছে দুধ চা। তো পাশের বাড়ি এক দাদা এসছে আমাদের বাড়িতে, তো ওই দাদার জন্য চা দিলাম আর কি জল। আমাদের আসলে গোবর আর কি, গরুর গোবর আছে তো, তো এখন তো মানুষ জমিতে কাজ করে সবাই আলুর জন্য আর কি জমিতে গোবর দেবে। তো আমাদের আছে, তো এর জন্য আমাদের আর কি নিয়ে যাবে। আমাদের তো আর জমি নেই, নাহলে তো আমরাও আর কি কাজে লাগাতে পারতাম। তো গোবরটা পড়েই থাকবে, তো বিক্রি করলে আর কি টাকাও পাবো, তো এর জন্য নিয়ে যাচ্ছে। তো ওই দাদার জন্য আর কি চা বানাচ্ছি। এদিকে আমি, তারপর আমার শাশুড়ি আর হচ্ছে আমার বর, 4 কাপ আর কি দুধ চা বানালাম। তো আমি বেশি একটু দুধ চা খাই না, অল্প করেই নেই এখন। আর লাল চা আর কি বেশিরভাগ খাই সন্ধ্যের দিকে বা সকালের দিকে, মানে যে কোনো একবেলা আর কি লাল চা খাই আর দুধ চা খাই। মাঝে মাঝে দুধ চাও খেতে ইচ্ছে করে, আর এখন দুধ চা খেলে তো কোনো অসুবিধাও নেই। তো চা এখন সবাইকে দিয়ে দিলাম, আমার শাশুড়ি খাচ্ছে, তারপরে এই যে পাশের বাড়ির দাদা, আমার বর, ওরা গল্প করছে আর কি, চা খাচ্ছে আর গল্প করছে। আর এদিকে আমার সোনাই নিয়ে আসছে, দুই সোনাই আর কি একসাথে বসে আছে, এক সোনাই আর একজনকে নিয়ে বসে আছে। তো এদিকে আমিও চা মুড়িটা খেয়ে নিলাম, তো এর জন্যই ওকে আর কি ধরতে বললাম একটু, নাহলে অসুবিধে হয়ে যায় খেতে। আর এখন যদি ওকে শুইয়ে রাখি খুব কান্নাকাটি করবে তাই। তো এদিকে সকালের দিকে যে ধনে পাতা তুলে নিয়ে এসেছিলাম, ওই ধনে পাতা দিয়ে মুড়ি মাখলাম আর কি। তো মুড়ি তো মাখাই শুধু আমার হলো, আমার মেয়ে দেখে এতটা ওর নাকি স্বাদ লেগেছে খাওয়ার পর বলছিল, ওকেই দিয়ে দিয়েছি সব। তো এদিকে আমার মেয়ে যাবে এখন স্কুলে, তারপর ও বই টই পড়লো, তারপর স্নান করলো, ওকে আর কি হাতে পায়ে তেল টেল দিয়ে দিলাম, দিয়ে একটুখানি আর কি এগিয়ে দিয়ে আসলাম, যেহেতু বাড়ির সামনে আমাদের রেল লাইন তাই। তো তারপর এই যে ওকে ভাত বেড়ে দিয়েছে আমার শাশুড়ি আর কি, মানে স্কুলে আর কি যাবে তার জন্য তার আগে ভাত বেড়ে দিয়েছিল। তো কাঁসার থালে আজকে ও প্রথম ভাত খাচ্ছে বলতে পারো। তো এই কাঁসার থালটা জন্মদিনেও পেয়েছিল, আমার ননদ ওকে দিয়েছে, মানে ওর পিসি। তো থালটা এতটা ভারী আর মজবুত, আর থালটার কিন্তু দামও নিয়েছে অনেক, তো ভালোই হলো।
থালাটা একটা স্মৃতি হিসেবে থাকবে আর কি, ওর পিসি দিয়েছে, ও খেতে পারবে সবসময়, বড় হলেও খেতে পারবে। তো আমাকে জিজ্ঞেস করেছিল আমার ননদ, তো আমি এই থালার কথাই বলেছিলাম, মানে বলেছিল থালা নিয়ে আসবে না অন্য কিছু, তো থালাটাই আমার ভালো লেগেছিলো। তো থালাটার মধ্যেও ভাত খেতে পারবে। তো এদিকে তারপরও খেয়ে টেয়ে গেল স্কুলে। আর তোমাদেরকে দেখিয়েও দিলাম ও জন্মদিনে কী পেয়েছে। যেহেতু আমাদের জন্মদিন ছোটো মোটো, ও অন্য কিছু পায়নি, তো এটাই আর কি বলতে পারো একটা আর কি দেখানোর মতো, তো তোমাদের দেখিয়ে দিলাম আজকেই মনে পড়লো, তো তোমাদের বলেও দিলাম। তো এদিকে তারপর আমার শাশুড়িকে আমি একটু সবজিপাতি কেটে দিলাম, কারণ আমার মানে এখন নিরামিষ খেতে হবে। নিরামিষ বলতে মানে কোনো ফোড়ন দেওয়া কোনো তরকারি আর কি খাবো না। তো এর জন্য আর কি মারা শাক ঠাক রান্না করবে ওদের জন্য। তো আমি শুধু এই যে গোলমরিচ আর কালো জিরে বেটে নিয়ে আসলাম, তো এটা এখন সেদ্ধ দেবো। এই গোলমরিচ সেদ্ধ, আর মা আমার জন্য পেঁপে সেদ্ধ দিয়েছে, আর আলু আর কি সেদ্ধ দিয়েছিলো, আমার সোনাই খেয়ে গেছিলো। তো ওই আলু সিদ্ধ আর এই বাটাটা দিয়ে এখন আর কি খাবো। এতটা স্বাদ লাগে খেতে বলার মতো না। আর কলা পাতা দেখবে, কলা পাতায় করে এরকম করে সিদ্ধ দিলে খাওয়াও কিন্তু উপকার। তো এখন সুতো দিয়ে আর কি বেঁধে দিলাম যাতে আর কি না বেরিয়ে যায়। তো তারপরে যে চা করার হাতলটার মধ্যেই সেদ্ধ করে নিলাম, বসালাম আর কি। তো এখন আর কি খাবো, সেদ্ধটা হোক তারপর। তো আর যে পেঁপে আর কি তরকারি মা রান্না করবে আমার জন্য, ফোড়ন দেবে না বললাম তোমাদের, এটা পরে আর কি খাবো, মানে বিকেলের দিকে আরেকবার ভাত খাবো যখন তখন খাবো। তো এখন এগুলো দিয়েই খাবো। তো চলো তোমাদেরকে একবার দেখাই, এই যে আলু সেদ্ধ আর এই যে বাটাটা। তো আর এইটা হচ্ছে জলটা আর কি নিয়েছি, ফেলে দেবো, তো জলটা শেষের দিকে খাবো, কারণ কলা পাতায় সেদ্ধ করা জল, তারপরে যে গোলমরিচটা সেদ্ধ করেছি এটা জল আর কি বেরিয়েছিলো, তো ওগুলো খাওয়া উপকার, তো এগুলো আর কি খাবো লাস্টের দিকে জলটা, তাই বাটিটার মধ্যে নিয়েছি। তো তারপর খাওয়া দাওয়া করে এদিকে এই যে কাপড় চোপড় ছিল বাইরে যেগুলো শুকিয়েছে, ওই কাপড় চোপড়গুলো সব নিয়ে আসলাম। এখন ভাঁজ করে আর কি রেখে দেবো বাস্কেটটার মধ্যে। বাস্কেটটার মধ্যে রাখলে কী হয়, মানে গুছানোও থাকে, এলোমেলো হয়ে থাকে না, আর তাড়াতাড়ি করে খুঁজলেও পাওয়া যায়। আর এদিকে এই যে সোনাই দেখো কি সুন্দর করে ঘুমাচ্ছে, তেল টেল মালিশ করে দিয়েছি, তেল মালিশ করানোর পর না ও খুব সুন্দর করে আর কি ঘুমিয়ে পড়ে। তো এখন ঘুমাবে ঘন্টা খানিকের মতো, তারপর আবার উঠবে। তো ওর আর কি ওষুধও আছে অনেক, তো ওই ঘুমালে না কী হয়, ওষুধ খাওয়ানোর টাইমগুলো একদম উল্টো পাল্টা হয়ে যায়, তো এইভাবেই আর কি খাওয়াতে হয়, কিছু করার নেই। তো এদিকে এই যে আমার মেয়ের আর কি জামাটাও রেখে দিলাম এই বাস্কেটের ভেতরে, তো এগুলো এখন রাখবো আর একটা বাস্কেটের ভেতর। তো আমার নাইটিটাও শুকিয়ে গেছে, ওটাও রেখে দিলাম। তো এদিকে এখন বিকেলের দিকে একটুখানি আসলাম বাইরে, তো তোমাদেরকে একটুখানি বাইরের ভিডিওটাও দেখাই, যাতে তোমাদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। তো এদিকে আমার বর এখন দিচ্ছে খেতে জল, ধনে পাতা, তারপর এদিকে মূলা শাক, লাপা শাক, তারপরে এদিকে মেথি শাক ফেলেছে। তো সব শাকগুলোর মধ্যে জল দিচ্ছে, কারণ জল দিলে তো ওরা তাড়াতাড়ি বড় হবে আর খেতেও পারবো তখন। আর মূলা শাক তো অনেকটাই বড় হয়ে গেছে। তো এদিকে মানে মেথি শাকগুলো না এখনও আর কি ঠিকঠাক করে বেরোয়নি, অল্প অল্প মেথি শাক বেরিয়েছে। আর এদিকে এই জায়গাটা করেছে, এখানে ফেলবে হচ্ছে পালং শাকের বীজ এর জন্য। তো এদিকে সন্ধেও হয়ে গেছে প্রায়, তো এখন যাই বাড়িতে, সন্ধেবাতি দিবে আর কি সবাই।
তো তারপর এই যে রাতের খাবার, আমার রাতের খাবার হচ্ছে সাবু খাবো। খিদের জ্বালা এমনই, মানে রাতের দিকে আমি ভাত তো খাই না এখনও পর্যন্ত, তো না খেয়েও তো থাকতে পারবো না। রোজ রোজ মুড়ি ভালো লাগে না, রুটিও আর খেতে ইচ্ছে করছে না। তো ঘরে ছিল সাবু, তো কয়েকটা কিশমিশ কাজু দিয়েছি, তো কিশমিশ কাজু দিয়েছি আমার মেয়ের জন্য, ও ওগুলো খাবে, আমি ওগুলো খাবো না। আর তেজপাতা দিয়ে জল দিয়ে জাল করেছি। তো এই সময় যা খিদে পায় বলার মতো না, কিন্তু এই খাবারেই বলতে পারো হয় না, ভাতটা আর কি রাতের দিকে না খেলে। তো একদম তো খালি পেটেও থাকতে পারি না, তাই সাবুটাই খেলাম। তো এদিকে যে আমার সোনাই খাচ্ছে, ও ঠাম্মার সাথে ভাত খেয়ে তারপর আমার সাথে আবার খাবে সাবু বলছিল। তো এই যে দেখতেই পাচ্ছ মা মেয়ে নিয়ে বসে পড়েছি। আর এদিকে আরেকজন হাত পা নাড়াচ্ছে, এখনও ঘুমায়নি, এখন কিন্তু 9:30টার মতো বাজে। তো আমি তাড়াতাড়ি করে খেয়ে এখন মশারি টশারি টাঙাবো, টাঙিয়ে রাতের ঘুম আর কি বলতে পারো, ঘুমানোর ব্যবস্থা করতে হবে, মশারিও টাঙাতে হবে। তো এদিকে আজকের ভিডিওটা এখানেই রাখলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, আর পারলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে।